সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ থেকেও আমরাও ভালো আছি। আজকের একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো দেখো এই বেতে শাক। এই বেতে শাক কিন্তু শীতকালের সিজনেই কিন্তু পাওয়া যায়, বেতে শাক আর কড়াই শাক। এছাড়া কিন্তু সব শাক কিন্তু সব সময় পাওয়া যায়, কিন্তু বেতে শাক কড়াই শাক কিন্তু সিজন ছাড়া পাওয়া যায় না। সিজন মানে শীতকালেতেই ওটা পাওয়া যায়। আর আস্তে আস্তে দেখো শীত চলে যাচ্ছে, মানে বেতে শাক কড়াই শাকটা কিন্তু আস্তে আস্তে পাওয়া যাচ্ছে না। তাই অনেক কথা যে বাজারে গেছি, গিয়ে দেখলাম বেতে শাক পাওয়া পেলাম, তাই নিয়ে চলে এলাম। তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি শাকটা। আর আমার নতুন সব বন্ধুরা, আমি যে নতুন যে ভিডিওটা শুরু করেছি এখনো একটা মাসও হয়নি, যেমনভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো, যেমনভাবে এসে আমার পাশে দাঁড়াচ্ছ, তার জন্যে তোমাদের কাছে অনেক কৃতজ্ঞতা আমি করি। কারণ তোমরা না হলে আমি জীবনে এগোতেই পারবো না। আর তোমরা যেমনভাবে আমার সাপোর্ট করছো, আমি সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। চলো বেতে শাকটাকে আগে সবকিছু কেটে নিই, কি কি নিয়েছি সেটা তো একবার দেখিয়ে দিই। দেখো এই বেতে শাক নিয়েছি। আচ্ছা, তার সঙ্গে দেখো এই বেগুন, এটা কিন্তু কাঁটা বেগুন বলে, অনেকে মাংড়া বেগুন বলে, অনেকে কাঁটা বেগুন, আমরা কাঁটা বেগুন বলি। এই বেগুনটার টেস্ট কিন্তু আর সব বেগুনের থেকে কিন্তু অনেক ভালো। তাতে কিন্তু শাকটা খেতে, শাক তো বেতে শাক মানে তো একটা খেতে সুন্দর লাগে শাকগুলো, তার সঙ্গে এই যদি এই এরকম বেগুন কাঁটা বেগুন পড়ে, তাহলে তো স্বাদটা আরও বেড়ে যায় সুন্দর। তা শুধু এই বেগুন নিলাম। আর দেখো ছোট ছোট করে এই সিম দেবো, সিম, তার সঙ্গে দেখো শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজ। তাহলে চলো আগে সবকিছু গুছিয়ে আগে কেটে নিই, তারপর রান্নাটা শুরু করবো। বাজার থেকে শাক নিয়ে এসেছি তো, দেখো শাকের মধ্যে কত নোংরা বালি বালি থাকে, তাই ভাবছি আগে আগে একটু ভালো করে আগে ধুয়ে নেবো, তারপরে কেটে আবার নাই ধোবো। না তো দেখো এই দেখো কাদা কাদা ভর্তি, আর বালি শাকে তো বালি কিচকিচ কিচকিচ করলে রান্না করার পরে ভালো করে না, মানে রান্না করার আগে না ভালো করে না ধুয়ে নিয়ে রান্না করলে না বালি কিচকিচ করলে না শাকটা আর খাওয়াই যাবে না। তাই আমি আগে গোড়াগুলো কেটে এরমভাবে কেটে কেটে তো ভালো করে আগে জলেতে ধুয়ে নেবো, তারপরে আবার কেটে আবার পরিষ্কার করে ধোবো। কারণ শাক যত ধোবে তিনি একটা পরিষ্কার হয়ে গেলে খেতেও ভালো হবে, না তো কিচকিচ কিচকিচ করবে। ছোটো ছোটো করে সব কেটে আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখো কাদা লেগে রয়েছে, দেখেছো? এগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নেবো, নিয়ে জায়গাটা পরিষ্কার করে নেবো, তারপরে এবারে সবগুলো কাটাকুটি করবো, কারণ জায়গা পরিষ্কার করে নিলে সুবিধা হয়। বন্ধুরা পুরো দেখো জলের মধ্যে চুবিয়ে নিয়েছিলাম, কেটে কত কাদা বেরিয়েছে, কারণ গোড়াতে বেশি কাদা থাকে, তাই জন্যে ভালো করে কত কাদা বেরিয়েছে। আবার ফের এখন একবার ধুয়ে নিলাম, আবার কেটে নিয়ে আবার ধুয়ে নেবো, তাহলে দেখবে আর বালিও কিচকিচ করবে না, কোনো কাদাও লেগে থাকবে না, আর পরিষ্কার হয়ে থাকবে। খাওয়ার জিনিস তো ভালো পরিষ্কার করে না ধুয়ে না রান্না করলে না খাওয়ার ওরমভাবে খাওয়াটা ঠিক নেই। ধুয়ে নিয়েছি, ফের একবার জল দিয়ে ধুয়েছি। দেখো জলটা দেখো কতটা পরিষ্কার, শাকটা দেখো কতটা পরিষ্কার হয়ে রয়েছে। এবার কাট কেটে নেবো।
ভালো করে পরিষ্কার। শাক তো সবসময় দেখবে, লাল শাক দেখবে বালি কিচকিচ কিচকিচ করে, পরিষ্কার করে ধুতে হবে। এই জন্য মাঠে ঘাটে শাক তো কাদা লেগে থাকে, এ থাকে, বাজারে তো ওরমভাবে বিক্রি হয়, তাই জন্য এনে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলে। বন্ধুরা শাকগুলো ভালো করে ধুয়ে নিয়ে চুবড়ির মধ্যে ঢেলে দিয়েছিলাম, জলটাও ঝরে গেল, শাকটাও পরিষ্কার রয়েছে। এবার আমি ছোটো ছোটো করে ভালো করে গোছ করে নিয়ে ভালো করে কেটে নেবো, ঝিরি ঝিরি করে একদম কেটে নিচ্ছি। বেতে শাক তো নরম শাক, দেখো ভাঙলে সব পাতাগুলো মুড়ে মুড়ে যাচ্ছে। ভালো করে কেটে কুচিয়ে কুচিয়ে ভালো করে কুচিয়ে কুচিয়ে কেটে নেবো। বন্ধুরা শাকগুলো দেখো কত ঝিরি ঝিরি করে সুন্দর করে কেটে নিয়েছি। তখন তো দুবার তো ধুয়েই নিলাম, ফের একবার কিন্তু ধুয়ে নেব। এই গামলাটার মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে দিলাম, শাকগুলোর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে না ধুয়ে এইভাবে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। এবার শাকটাকে জলটা ভালো করে ঝরিয়ে, শাক আমরা কেটে সবসময় চুবড়ির মধ্যে দিয়ে দিলে কি হয়, শাকটা জলটাও ঝরে ঝরে, আর শাকের মধ্যে দেখবে তবু কচি শাক দেখবে প্রচুর জল ওঠে, তবু যতটা শাকটা ঝেড়িয়ে নিলে শাক থেকে যে গায়ে যে জল জল থাকে অনেকটা পরিষ্কার হালকা হয়ে যায়, তাই জন্য চুবড়ির মধ্যে ঝরিয়ে নিলাম। এবারে বাদ বাকি সবজিরা বেগুন আর সিমটাও ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ বাজারে তো প্রচুর পরিমাণে ধুলো বালি, তারপরে ধরো যারা সবজি টবজি নিয়ে আসে অনেক দূর থেকে, তাদেরও সব নোংরা টোংরা লেগে থাকে, তাই জন্য সবজি টবজিগুলো বাজার থেকে এলে আগে পরিষ্কার করে ধুয়ে নেবে, দরকার পড়লে আবার কেটে আবার ধোয়া হবে, কিন্তু পরিষ্কার যেন সব কিছু থাকে। পরিষ্কার থাকলে খেলেও সুস্থ থাকবে অন্তত। তাহলে চলো ছোটো ছোটো করে একবার বেগুনটাও কেটে নিই। বেগুনটা গায়ে দেখো পুরো কাঁটা কাঁটা লেগে রয়েছে। এই বেগুনটা আমার খুব ভালো লাগে খেতে, আর এই বেগুন দিয়ে তরকারি করলে তরকারির টেস্টটাও ভালো হয়। এই দেখো বন্ধুরা বেগুনগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখেছো তো শাক একদম ছোট্ট ছোট ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, বেগুনটাও ছোট ছোট করে দিয়ে দেবো, তাহলে দেখতেও ভালো লাগবে আর রান্নাটাও বেশ ওর সাথে বেশ শাকটার সঙ্গে সবজিগুলো যাবে। শাকগুলো যদি ছোট ছোট কাটি আর যদি সবজি বেগুন টেগুনগুলো বড় বড় কাটি, কেমনটা দেখতে বিচ্ছিরি লাগবে না? তাই শাকগুলো ছোট ছোট, সবজিগুলো ছোট ছোট করে কাটি। বন্ধুরা একটা বেগুন পুরো কতটা দেখেছো হয়ে গেছে, আবার কিন্তু এই শাকের সঙ্গে করলে একদম একটুখানি হয়ে যাবে। শাক তো দেখবে কত করে নিয়ে এসে রান্না করে, কিন্তু ভাজা ভাজা করলে বেগুনও ধরো সিজে একটুখানি হয়ে যায়, শাকও দেখবে সিজে একটুখানি হয়ে যায়। আর এই বেতে শাক হলে তো আর কিছু মাছ মাংসর দরকার নেই, ওই দিয়েই খাওয়া হয়ে যায়। আর বেগুনটা কাটা হয়ে গেল, এবার শিমটাও দিয়ে নিয়েছিলাম, আগে তুলে নিই। তুলে নিয়ে শিমটাকে একদম ছোটো ছোটো করে কাটবো। আর তোমাদের কার কার এরকম বেতে শাক ভাজা খেতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। আর অনেক দিন তো 2-3 দিন ধরে বাজারে যাচ্ছি, বেতে শাক আর পাচ্ছি না, বেতে শাক পাচ্ছি না। আজকেরে গেছি, আজকেরে দেখলাম বেতে শাক বিক্রি হচ্ছে। কারণ আমাদের এখানে তো মাঠে ফাটে চাষ টাসও খুব একটা এইসব করে না। অনেক অনেক জায়গায় হয়তো তোমাদের অনেক অনেক বন্ধুদের হয়তো মাঠে টাটে এরকম চাষ হয়, তারা তুলে নিয়ে খেতে পারে, কিন্তু আমাদের এখানে বাজারে গিয়ে কিনে খেতে হয়। আর প্রথম প্রথম খুব পাওয়া গেছিলো, আর যত শীতকালে বা চলে যাচ্ছে বেতে শাকটাও পাওয়া যাচ্ছে না। তাই আজকেরে গেলাম, গিয়ে দেখলাম বেতে শাকটা পেলাম, তাই নিয়ে চলে এলাম। আর বেতে শাক খেতে আমার খুব ভালো লাগে। আর বেতে শাক তো আর চাষ করা হয় না, দেখে হয়তো আলু চাষ করলো, আলু ক্ষেতের মধ্যে হলো, কড়াইশুঁটি চাষ করলো, কড়াইশুঁটির মধ্যে হলো, এরমভাবেই তো বেতে শাকগুলো পাওয়া যায়। কিন্তু আমাদের তো আর এখানে তো আর ওইসব চাষ টাস অত কেউ করে না, তাই জন্যে আমরা বাজারে গেলে দেখতে পেলে কিনে নিয়ে চলে আসি। দেখো বন্ধুরা, সিম কিন্তু কেউ বড় বড় করে দেবে না। সিমগুলো দেখো আমি একদম ছোটো ছোটো করে কেটেছি, এরকম ছোটো ছোটো করে কেটে নেবে। দেখবে শাকটা ভাজার সময় দেখবে যত সবজি ছোট ছোট করে কাটবে গ্যাসও কম পুড়বে, বা ধরো উনুনেই রান্না করো, কম সময়ের মধ্যে দেখবে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, আর জিনিসটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর সময় দেখবে তেলের সঙ্গে ভাজাটাও দেখবে সুন্দর হয়, ভাজাটাও ভালো হয়। ছোট ছোট করে জিনিসগুলো কাটলে কম তেলের মধ্যে ভাজাটা খুব সুন্দর হয়। আমরা শাকের মধ্যে পেঁয়াজ দেবো, বড় বড় দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো আবার ঝিরিঝিরি করে কেটে নেবো। রসুনও নিয়ে নিয়েছি, রসুন ছাড়ানো হয়ে গেছে। ভালো করে একটু থেতে নিচ্ছি, আমি রসুন কুচিয়ে দেবো না, রসুন থেতো করেই দেবো, তাতে টেস্টটাও ভালো হয় আর ফ্লেভারটাও সুন্দর হয়। আর রসুনের পরিমাণটা অবশ্যই একটু বেশি দেবে, রসুন পেঁয়াজ শাকেতে পরিমাণে একটু বেশি দেবে। তাহলে দেখো আমার রসুনগুলো ভালো করে করা হয়ে গেল। এবার এদিকে কড়া এবারে তেল দিয়ে দেবো, শাকেতে একটু তেলটা একটু বেশি লাগে, শাকেতে তেল দিয়ে দিলাম।
এবারে শুকনো লঙ্কা দিয়ে দেবো, ফোড়নে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা শাকের সাথে ভালো যায়, অনেকে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো, শুকনো লঙ্কাটা ফ্লেভারটা আরও ভালো হয়। ঝাল যে যেমন খাবে সে তেমন দেবে তোমরা। শুকনো লঙ্কাটা হালকা হালকা করে ভাজা হয়ে গেলে এবারে এই শুকনো লঙ্কাটার মধ্যে আমি আগে রসুনটাই কিন্তু দেবো। রসুনটা দেখো আমি কিন্তু অনেকটা রসুন নিয়েছি, রসুনটা আমি অনেকটা নিয়েছি। রসুনটাকে ভালো করে হালকা হালকা লাল লাল করে ভেজে নেবো। এবারে দিয়ে দেবো, দেখো ফ্লেভারটা দেখো, রসুনটার কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে। এবারে এর মধ্যে দেবো, দেখো একটু হালকা হালকা লাল লাল হয়ে গেছে, এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটার ওপরে একটু দিয়ে দেবো নুন, যাতে পেঁয়াজটা ভাজাটাও তাড়াতাড়ি হবে। পেঁয়াজটা দিয়ে একটু আমি চাপা দিয়ে নেবো। পেঁয়াজ আর রসুনটা দেখো খুব সুন্দর করে একদম পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর উপরে দিয়ে দেবো আমি সিম আর বেগুন কাটা সবজিটা। সিম আর বেগুনটাকেও সুন্দর করে লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে, কারণ শাকটা তো নরম, বেশিক্ষণ শাক ভাজা যায় না। বেগুন আর সিমটাকে তার আগে যতটা পারবো ভালো করে ভেজে নেবো, তারপরে শেষ দিকে দিয়ে দেবো শাকটা। ঠিক আছে। আর শাকের মধ্যে তো পেঁয়াজ রসুনটা একটু বেশি করে পড়লে না শাকটা খেতে সত্যিই অনেক ভালো লাগে, একদম অসাধারণ খেতে লাগে। আর বেতে শাক তো আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার এই বেতে শাক খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আর তোমরা আমাকে এরমভাবে সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলে আমি আরো নতুন নতুন রান্না রেসিপি তোমাদেরকে দেখাবো। এখনো অনেক কিছু রেসিপি তোমাদের সাথে অনেক রেসিপি শেয়ার করার আছে, অবশ্যই এরমভাবে তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তাহলে বেগুন আর সিমটা কতটা ভাজা হয় দেখো, অনেকটা ভাজা হয়ে এসেছে বন্ধুরা। বেগুনটা কিন্তু ভাজাই হয়ে এসেছে। আমি কিন্তু এর মধ্যে কিন্তু হলুদ দেবো না, তোমরা মন করলে কিন্তু হলুদ দিতেই পারো, কিন্তু আমি শাকের মধ্যে হলুদ দিই না, আমি দেবো না শাকের মধ্যে। শাকেতে হলুদ দেওয়াটা আমি না, কিন্তু একটু মিষ্টি দেবো, কারণ আমি সব রান্নাতেই ভাজা বলো সবজি বলো একটু মিষ্টি দিই। এবার শাকটা দিয়ে দিলাম।
দেখো বেগুনটা কিন্তু আমি অনেকটা ভেজে নিয়েছি, তারপরে কিন্তু আমি শাকটা দিয়েছি, কারণ দেখবো বেগুন হয়তো ভালো করে সিদ্ধ ভাজা ভাজা হলো না, শাকটা দিলাম শাকটা গলে গিয়ে ভাজালো, ওই জন্য বেগুনটা আর সিমটা আগে ভেজে নিলাম, যাতে না কাঁচা কাঁচা না থাকবে না, আর ভাজাটাও বেশ সুন্দর হবে। চলো তাহলে এবারে চাপা দিয়ে দিই, শাকটা আর একটু হোক। চলো দেখি শাকটা কিরকম ভাজা হলো। এই দেখো শাক থেকে কিন্তু সেরকম একটা জলটা কিন্তু বেরোয়নি, হালকা জল বেরিয়েছে। কেন বলো তো, আমি শাকটাকে অনেকক্ষণ ধরে জলটা, শাক কেটে দেখলে তো তোমরা চুবড়ির মধ্যে আমি শাকটাকে অনেকক্ষণ ধরে জল ঝাড়িয়ে রেখে দিয়েছি। তোমরা এরকম শাকটা কেটে চুবড়ির মধ্যে ঝাড়িয়ে রাখবে, দেখবে শাকেতে কচি শাক হয়ে জল উঠে অবশ্যই, কিন্তু খুব অনেকটা কম বেরোবে। আর অনেকে কি করে শাক কেটে গামলার মধ্যে জলের মধ্যে দিয়ে গামলার সমেত জল শুদ্ধ রেখে দেয়, তাহলে কি হলো, এবার পেঁয়াজ টিয়াজ ভাজলে ওই ঝাড়িয়ে ঝাড়িয়ে দিয়ে দিলে, তাতে কি হয় যে শাকের মধ্যে জলটা তখন অতটা ভালো করে ঝরলো না, জল জল শুদ্ধ শাকটা থেকে থাকলে শাকেতে দেখবে জল এমনি ওঠে, আরো ডবল উঠে যাবে। তাই সবসময় শাক কেটে কিছুক্ষণ আগে কেটে শাকটাকে ভালো করে চুবড়ির মধ্যে ঢেলে দিলে জলটা অনেকটা ঝরে যায়। শাকটা আর একটুখানি চাপা দিয়ে দেবো, একটু মিষ্টি দিয়ে দিই, দিয়ে শাকটাকে আর একটু ভাজা হবে, তারপর চাপা দেবো, তাহলে মিষ্টিটা যে ওর সাথে মিশে যাবে। দেখো অল্প হালকা আমি কিন্তু ফ্লেভারটা আসার জন্যেই মিষ্টি দেওয়া, কারণ আমি সবেতেই মিষ্টি দিই। আর মিষ্টি বেশি মানে যে না অনেকটা মিষ্টি যে খেতেই মিষ্টি মিষ্টি লাগে তার জন্য না, আমি ফ্লেভারটা আসার জন্যেই সবেতেই মিষ্টিটা একটু দিই। আর একটু চাপা দিয়ে নিই, জলটা একটু হালকা আছে তো, ওটা একটু শুকনো শুকনো হয়ে যাবে। দেখো বন্ধুরা শাকটা কিন্তু পুরো ভাজার সঙ্গে বেগুন সিম দেখো দেখাই কিন্তু যাচ্ছে না অত। দেখো বন্ধুরা শাকটা ভাজা হয়ে গেছে, এবারে শাকটা আমি নামিয়ে নেবো। শাকটা বন্ধ করে দিলাম। আমার এই শাকের বেতে শাকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার এরকম আমি যেরকমভাবে বানালাম এরকমভাবে বানিয়ে খাবে, দেখবে সত্যি খুব সুন্দর লাগবে। আর আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like আর একটা subscribe অবশ্যই করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো তোমরা।